হ্যালো সকলকে, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সকলে যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও কিন্তু ভীষণই ভালো আছি। তো এই ভিডিওটা ছিল ছয়ই সেপ্টেম্বরের ভিডিও। সেদিন ছিল আমার জন্মদিন। তো প্রতিদিনের মতো দিনটা শুরু করেছিলাম, সকালে কাজকর্ম সেরে চলে গেছিলাম কাজে। সন্ধ্যাবেলায় কাজ থেকে ফিরে এই যে রেডি হয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে কথা বলতে। এখন মা মেয়ে একটু বেরোবো, তো তার আগে বলে নিই, আমি এখানে যে কানেরটা পরেছি এই কানেরটা কিন্তু জন্মদিন উপলক্ষে আমার মেয়ে আমাকে গিফট করেছে। তো কেমন হয়েছে তোমরা একটু জানিও। সত্যি কথা বলতে আমি কিন্তু জানতামই না, আমাকে পুরো সারপ্রাইজ দিয়েছে। ওর বাবার কাছ থেকে টাকা নিয়ে আমার জন্য কিনেছে। যেহেতু জানে যে ওর মা সিলভার জুয়েলারি পরতে ভীষণই ভালোবাসে, সেই কারণে আমাকে কিন্তু সিলভারের একটা কানের গিফট করেছে। আগের বারেও কিন্তু ও আমার জন্মদিনে আমাকে একটা সিলভারের কানের গিফট করেছিল। আর একটা কথা, প্রতি বছর জন্মদিনের দিন রাত বারোটার সময় আমার বোনের মেয়ে যবে থেকে কথা বলা শিখেছে তবে থেকে আমাকে হয় ফোন করবে, আর না হলে একটা মেসেজ ছেড়ে দেবে হ্যাপি বার্থডে মিমি বলে। এই ছোট্ট ছোট্ট বিষয়গুলো না ভীষণই ভালো লাগা কাজ করে। তো আমার মেয়েও এখানে কিন্তু আমাকে খুশি করার জন্য আমাকে একটা গিফট করেছে। গিফটটা যেমনই হোক বা যত দামি হোক, আমার কাছে কিন্তু এর মূল্য অনেক। তো আমিও ভাবলাম নিজেকে নিজেই একটু আনন্দ দিই, সেই কারণে মেয়েকে নিয়ে চলে গেছিলাম জন্মদিনের দিনটা একটু নিজেকে খুশি করার জন্য। তো যাই হোক বন্ধুরা, এক বছর বাড়া মানে এক বছর কিন্তু কমে যাওয়া। তো মেয়েকে বললাম চল শোনাই, নিজেকে নিজেই একটু আনন্দ দিই, যেহেতু আমার জন্মদিন। তো মেয়েকে নিয়ে কী আর করব, চলে গেছিলাম একটা শপিং মলে। বাড়ির কাছেই ছিল শপিং মলটা। তো রেডি হয়ে বেরোতে বেরোতে বেজে গেছিলো আমাদের আটটা। তো হেঁটে হেঁটেই চলে এসেছিলাম, যেহেতু একদম আমাদের কাছে। তো ভাবলাম নিজেকে কিছু একটা গিফট করি, নিজের জন্মদিন বলে কথা। তো কী আর গিফট করব, আমি কিন্তু নিয়ে নিয়েছিলাম একটা কুর্তি, যেটা দেখালাম লাস্টে, ওই কুর্তিটাই কিন্তু আমি নিয়েছি। তো তোমরা জানিও কুর্তিটা কেমন হয়েছে, আর যখন পরবো তখন তো তোমাদের সঙ্গে শেয়ার করব। সুতির একটা কুর্তি নিয়েছি সবসময় মানে রেগুলার ইউজের জন্য। আর এদিকে আমার মেয়ে আবার বলছে, মা আমাকে জুতো কিনে দেবে না? আমি যেই বলেছি দেবো না, ও বলছে কেন দেবে না, পুজো তো। মানে শপিং মলে এলে কোনটা রেখে কোনটা নেবে, মানে ওর সব কিছু দেখে ওর মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো। যতবারই আসি না কেন কিছু একটা নেওয়া নিয়ে খুব বায়না করে। তো এখানে জুতো কেনা নিয়ে বায়না করলো, আমি বললাম হবে না, মুখটা সেম ওরকমই করে প্রত্যেকবারের মতো। তারপরে এদিকে দেখো পুচকুদের জন্য কত সুন্দর সুন্দর কালেকশান। সত্যি কথা বলতে কোনো শপিং মলে এলে না বাচ্চাদের যে ড্রেসগুলো ঝোলানো থাকে দেখে এত ভালো লাগে কি বলবো। সত্যি কথা বলতে মেয়েদের মেয়েদের ড্রেসগুলো এত সুন্দর থাকে, এত সুন্দর কালেকশান থাকে শপিং মলগুলোতে, ভীষণ ভালো লাগে কিন্তু দেখতে। তো যাই হোক, আমরা কিন্তু অনেক কিছু দেখেছি, কেনাকাটি কম করি আর বেশি করি, দেখেছি কিন্তু অনেক কিছু, সঙ্গে কিন্তু তোমাদেরকেও দেখিয়েছি অনেক কিছু। তার মধ্যে এখানে আমি আবার পুচকুদের জামা দেখছিলাম।
আর এদিকে আমার মেয়ে তো পুরো শপিং মলের যত জামা কাপড় আছে সব কিছু তোমাদেরকে দেখছি যে দেখিয়ে দিয়েছে, সঙ্গে নিজেও দেখেছে। আর এদিকে মাঝে মাঝে আবার ওর মা কী করছে সেটাও কিন্তু তোমাদেরকে দেখাচ্ছে। আর যা হয় ফোন হাতে পেলেই মনে হয় যে নিজেকে একটু দেখায়। আর এদিকে আমি এটা সেটা বাছাবাছি করছি। তো এখান থেকে আমি আবার নিয়ে নিয়েছিলাম একটা গেঞ্জি প্যান্ট ছোট্ট পুচকুর জন্য। তো এই যে ওপর নিচতলাটা মোটামুটি আমাদের দেখা কমপ্লিট হয়ে গেছে, যতটুকু পারলাম তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। দিয়ে এবার কিন্তু আমরা চলে যাচ্ছি দোতলাতে। বললাম না বেশ কিছুটা সময় ভাবলাম একটু আনন্দ করে কাটায়। তো কিছু কিনি আর না কিনি দেখতে তো কোনো দোষ নেই, সঙ্গে তোমাদেরকেও দেখাতে কোনো দোষ নেই। আর এই যে আমার মেয়ে বললামই, মানে যা দেখবে তাই বলবে, এটা কিনে দাও সেটা কিনে দাও। তো তোমাদেরকে বলে রাখি, আমি কিন্তু সেদিন চলে গেছিলাম বিশালে। বিশালটা আমাদের বাড়ির খুব কাছে, কাছে কিন্তু বেশ কয়েকটা শপিং মল আছে, সব থেকে কাছে বিশালটায়। তো সেখানেই চলে গেছিলাম। এসির ঠান্ডা ঠান্ডা হাওয়া, তারপরে ভিড়ভাট্টার কোনো ঝামেলা নেই, নিজেদের মতো এটা সেটা দেখে মা মেয়ে কিন্তু বেশ কিছুটা সময় বেশ ভালো করে আনন্দ করে মজা করে কাটালাম। তোমাদের সঙ্গে তো মাত্র এই যে ছ মিনিট বিয়াল্লিশ সেকেন্ডের একটা ভিডিও আমি শেয়ার করছি। আমরা কিন্তু সেদিন ওখানে অনেকটাই সময় কাটিয়েছিলাম, মা মেয়ে অনেক কিছু দেখাদেখি করেছিলাম। তারপরে চলে এসেছিলাম তিনতলাতে। তিনতলাতে এসে এই যে ঘর সাজানোর এই ফুলের গাছগুলো কিন্তু ভীষণই ভাল লাগছিল, ভীষণ ভাল লাগছিল। সবুজের মধ্যে নানান রকম ফুল রয়েছে, সব কিছুই কিন্তু খুব কম দামের মধ্যেই ছিল আর ভালো লাগছিল ঘর সাজানোর জন্য কিন্তু সুন্দর জিনিসগুলো। তো এখানে এসে ভাবলাম এই বারবার আর হাতে করে নিয়ে যাচ্ছে না, একটা বাস্কেট নেই। তো তারপরে মেয়ে বলছে মা ওয়াটার বোতল নাও। তো এখানে বাই ওয়ান গেট ওয়ান ছিল, তো ভাবলাম যে দুজনার জন্য দু রকমের নিই, কিন্তু হবে না, যেটা নেব সেটা একটাই দুটো নিতে হবে। তো মা মেয়ে দুজনার জন্যই নিয়ে নিলাম দুটো বোতল। নেওয়ার পরে আরও কিছু আমরা দেখা দেখি করলাম। অবশেষে কিন্তু আমরা নিচে চলে এসেছি। অনেক ঘোরাঘুরি করার পরে বিল মিটিয়ে কিন্তু আমরা চলে এসেছি, কিছু একটা খাবো খাবো এখানে খাবার অর্ডার দিয়ে কিন্তু মা মেয়ে বসে রয়েছি। আর মেয়ে বলেছিল, বাড়ি থেকে বলে এসেছিলো মা আমাকে বার্গার খাওয়াবে। ঠিক আছে বার্গার খাওয়াবো, ও আমাকে খুশি করার জন্য তো অনেক কিছুই করেছে। তো ভাবলাম যে আমিও একটু ওকে খুশি করি, ওর আবদারটা মেটাই। তো বললাম শোনা অনেকটা দেরি হয়ে গেছে, এখান থেকে খেয়ে নিই, যেহেতু ও যে দোকানের বার্গারটা খাবে, মানে এক এক দোকানের আবার এক এক রকম জিনিস টেস্টি, তো খেয়ে খেয়ে সেই দোকান ছাড়া অন্য দোকানে খেতে চায় না। তো বলছে ওই দোকানেই গিয়েই খাবো। তো বললাম যে এখন আর রাত হয়ে গেছে, যাবো না, এখান থেকেই কিছু একটা খেয়ে নাও। তো এখানে ও নুডলস খাচ্ছিলো, আমি খাচ্ছিলাম হচ্ছে এগরোল। তো মা মেয়ে দুটোই কিন্তু ট্রাই করে দেখেছি।
তো বন্ধুরা, নিজের জন্মদিনে নিজেকে খুশি করার জন্য বেশ কিছুটা সময় কিন্তু মেয়েকে নিয়ে বেরিয়ে সত্যি কথা বলতে অনেকটাই আনন্দ করে আমরা কাটিয়েছি। আর আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। মা মেয়ের এই খুনসুটি, সত্যি কথা বলতে মেয়ে বড় হয়ে গেলে কিন্তু মায়ের ভালো বন্ধু হয়। তো খাওয়া দাওয়া শেষে আমরা কিন্তু টোটো করে বাড়ি চলে এসেছিলাম। যেহেতু রাত হয়ে গেছিলো, ভাবলাম মেয়েকে নিয়ে আবার হেঁটে হেঁটে যাব, সেই কারণে কিন্তু টোটো করেই চলে এলাম। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার অন্য ভিডিওতে।